নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। বন্ধুরা, আজকে তোমাদের দাদা ভাই বাজার থেকে বোয়াল মাছ নিয়ে এসেছে। বোয়াল মাছগুলো এখন কেটে নেব। বাবা, বোয়াল মাছের পেটে আবার ডিম হয়েছে। মাছগুলো সব কাটা হয়ে গেছে। মাছগুলো সব ভালো করে ধুয়ে নেব। মাছগুলো সব জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ দিয়ে খানিক ভালো করে ধুয়ে নেব, কারণ এই বোয়াল মাছে অনেক লালা থাকে তো। ভালো করে লবণ দিয়ে চটকে ধুয়ে নেব। মাছগুলো সব ধোয়া হয়ে গেছে। আমি আলুটা কেটে নেবো। আমি আলুটা কাটতে কাটতে বোন ওই পাশে মশলাটা বেটে নেবে।
শুকনো লঙ্কাটা আমি এখন বেটে নেব।
আমার আলুটা কাটা হয়ে গেছে। এবারে আদাটা কেটে নেব। আদাটা কাটা হয়ে গেছে, আমার কাটাকাটি শেষ। আমি এখন উনুনটা ধরিয়ে নেব।
শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামানো হয়ে গেছে, এবার আদাটা বেটে নেব। আদাটা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামানো হয়ে গেছে।
উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা গরম হতে হতে আমি এদিকে মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উল্টে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো নামিয়ে নিয়েছি। এবার এই বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এবার ধুয়ে রাখা আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু লবণ দিয়ে দেবো। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আছে লঙ্কা বাটা, আদা বাটা। লঙ্কা বাটা আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো লবণ, এরপরে দিয়ে দেবো হলুদ। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নেব। আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। তরকারিতে জল দেওয়া হয়ে গেছে, তরকারিটা একটু ফুটতে থাকবে। তরকারিটা প্রায় হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দেয়া হয়ে গেছে। তরকারিটা প্রায় হয়ে গেছে, এবার ঢেলে নেব। তরকারিটা ঢেলে নিয়েছি, আবার কড়াইটা চাপিয়ে দেবো। তরকারিতে বেটে দেওয়ার জন্য তেজপাতাটা ভেজে নেব। তেজপাতাটা ভাজা হয়ে গেছে, আবার তুলে নেব। জিরেগুলো ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তরকারিতে সোমবার দেওয়ার জন্য তেলটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার সোমবারে দিয়ে দেবো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। এবার তরকারিটা দিয়ে দেবো। এদিকে তরকারিটা জাল হতে হতে ওইদিকে বোন জিরে আর তেজপাতাটা বেটে নেবে।
ভাজা জিরে আর ভাজা তেজপাতাটা বেটে নেবো। জিরে আর তেজপাতাটা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। নামানো হয়ে গেছে।
তরকারিটা হয়ে গেছে, এবার বাটা জিরে তেজপাতাটা দিয়ে দেবো। এখানে আছে ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবো। তরকারিটা নামানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এবার সবাইকে খেতে দিয়ে দেবো। তরকারিটা দিয়ে দেবো। সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এবার তোমরা সবাই খেয়ে নাও।
নন্দিনী, রান্না কেমন হয়েছে?
দারুণ।
কেমন লাগছে তরকারিটা?
দারুণ।
দারুণ লাগছে।
হুম।
তোমার কাছে কেমন লাগছে বলো?
আমার খুব সুন্দর লাগছে।
খুব ভালো লাগছে তরকারিটা, হালকার মধ্যে খুব ভালো লাগছে গরমে। তুমি সব খেয়ে নাও।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।